নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালাদিহি ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা ইয়াগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। সাদাকাল্লাহুল আযীম। এখানে এরশাদ হয়েছে যে হে বিশ্ববাসী, তোমরা সেই দিনটাকে ভয় করো, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, আবার সেই দিনটাকে ভয় করো যখন পিতা পুত্রের কোনো কাজে আসবে না, পুত্র পিতার কোনো কাজে আসবে না। নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং এই প্রতিশ্রুতি সত্য। সুতরাং শয়তান তোমাদেরকে নানাভাবে প্রতারিত করবে, পার্থিব জীবন তোমাদেরকে যেন প্রতারিত না করে এবং আল্লাহর সাথে এই পার্থিব জীবনের মাধ্যমে তোমাদেরকে শয়তান প্রতারিত করছে। সুতরাং এই প্রতারণা থেকে তোমাদেরকে মুক্ত থাকতে হবে। তো এখানে আমরা যেটা বুঝতে পারছি আয়াতের মাধ্যমে, যে এখানে বোঝা যাচ্ছে যে আমাদের সামনে এমন একটা বিভীষিকাময় আসবে, মালিক ইয়াউমিদ্দিন, যে বিচার দিবসের মালিক হচ্ছেন আল্লাহ, এই দিবসে সঠিক বিচারটি উপস্থাপন করা হবে। সেখানে একে অন্যের কোনো সহযোগিতা পাওয়া যাবে না। তুমি যা করেছো সেটাই উপস্থাপিত হবে এবং সে অনুযায়ী তোমাকে বিচার করতে হবে। এক্ষেত্রে তোমার কোনো কাজে আসবে না। অর্থাৎ এইখানে যে ব্যাখ্যাটা করা হয়েছে, এখন কাফির বা মুশরিক, পিতা যদি কাফির মুশরিক হয় এবং সন্তান যদি ইমানদার হয়, মোমেন হয়, তাহলে এই পিতার আমল সন্তানের কোনো কাজে আসবে না। এই বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। হযরত মুনাব্বা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উজায়ের রাদিয়াল্লাহু তাআলার বিষয়ে একটি গল্প বর্ণিত আছে। সেখানে বলা হয়েছেন উজায়ের আলাইহিস সালাম তার জাতির সম্পর্কে তিনি খুব আশাহত হলেন। তিনি খুব মানে আশাহত হলেন এভাবে যে তার এই বিপদে এই জাতিকে রক্ষা করার জন্য তিনি কখনো নামাজ পড়লেন, দোয়া করলেন, আল্লাহর কাছে মিনতি করলেন এই জাতিকে এই বিপদ থেকে তাদের জাতিকে উদ্ধার করার জন্য। এমনি সময় এক ফেরেশতা এসে বললেন যে তুমি কাদের জন্য দোয়া করছো? তারা তো আল্লাহর প্রতি ঈমান এনে নাই, তারা তো আল্লাহর আহ্বানে সাড়া দেয় নাই। তুমি তোমাদের ব্যাপারে যদি প্রার্থনা করলেও তারা মুক্তি পাবে না। সুতরাং এটা আজকের হলো সঠিক একটা দিন। এটা এই বিচার দিবসটিকে সঠিক কাজের বিচার এখানে আমলনামা তোমাদের কাছে উপস্থাপন, সে অনুযায়ী বিচার করা হবে। সুতরাং তোমাদের প্রার্থনা কোনো কাজে আসবে না। তো আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার ব্যাপারে দোয়া করছিলেন, কিন্তু আল্লাহ কিন্তু সেই দোয়া থামিয়ে দিয়েছিলেন। অর্থাৎ তুমি একথা বলো না, সে একজন মুশরিক, সে একজন কাফির, তার ব্যাপারে তুমি যদি দোয়া করো তাহলে সে দোয়া কবুল হবে না। হযরত নূহ আলাইহিস সালাম তার ছেলের ব্যাপারে দোয়া করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে সে দোয়া কবুল হয় নাই, কারণ সে ছিল মুশরিক বা কাফির। সুতরাং এভাবে কেউ যদি মুশরিক এবং কাফির এবং শয়তানের প্রতারণায় প্রতারণার কাছে ধরাশয়ী হয়, তাহলে সেভাবে সে, শয়তান কি বলে আপনাদেরকে প্রতারণা করে, ওয়া তাইদুহুম ওয়া তামাইয়ানুহুম ওমা তাইদুনা ইল্লা শায়তানু গুরুরা। অর্থাৎ শয়তান তোমাদেরকে আশান্বিত করবে, প্রতারণা করবে, দীর্ঘ আশায় আশান্বিত করবে তোমাদেরকে, কিন্তু তার আশা তার প্রতারণা ছাড়া সেটা আর কিছুই না। সুতরাং শয়তানের পথ যদি তুমি অনুসরণ করে তাহলে তুমি মুক্তি পাবে না। এই জন্যই বলা হয়েছে যে জান্নাতুন আদন ইয়াদখুলুনাহা ওমান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুরিয়াতিহিম। সেই চিরস্থায়ী জান্নাতের অধিকারী কারা হবে? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং নিজেকে সংশোধন করছেন সে অনুযায়ী। যদি সেটা তোমার পিতা মাতা হয়, সেটা তোমার স্ত্রীগণ হয় এবং সেটা যদি তোমার সন্তানগণ হয়, তাহলে এই সমস্ত সন্তান স্ত্রী পরকালে তোমার সাথে করবে, তোমার সাথে যুক্ত হবে যখন তার ঈমান থাকবে। ঈমান থাকলে তুমি তাদের সাথে সাক্ষাৎ পাবে। সে কথাটাই কিন্তু খুব পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে। অন্য আয়াতে বলেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাউহুম যুররিয়াতাহুম বিঈমানিন, যদি ঈমান গ্রহণ করে এবং তারা যদি তোমাদের অনুসরণ করে, আলহাকনা বিহিম, তাহলে আমি তাদেরকে তোমাদের সাথে মিলিয়ে দিব। সুতরাং শর্ত হচ্ছে যে আপনি পিতা পুত্র সম্পর্ক, সেই সম্পর্ক যদি ইমানের সম্পর্ক হয় তাহলে পরকালে তোমাদের সাথে তাদের সাক্ষাৎ হবে। তা আমরা বুঝতে পারছি যে আমাদের ইমান কিন্তু খুবই জরুরি। সুতরাং আমি যদি মুশরিক হই, আমার ছেলে যদি মুমিন হয়, তাহলে আমরা কখনোই সেই বিচার দিবসে কাজে আসবে না। কারণ মালিক ইয়াউমিদ্দিন, সেই দিন কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া আর কোনো কিছুই হবে না। মানুষ যে যেটা নিয়ে হাজির হবে সে অনুযায়ী তাকে বিচার করবে এবং তাকে জান্নাতের ফয়সালা করা হবে। সুতরাং আসুন আমরা আল্লাহ দরবারে সে আশাবাদ ব্যক্ত করি, আমরা যেন প্রকৃত ইমানদার হয়ে আমার আহালকে আমাদের ইমানদারিত্বের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে আমরা পরকালে বাঁচতে পারবো, আমরা একসাথে থাকতে পারবো, জান্নাতে আমরা বসবাস করতে পারবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যদি সেটা করতে পারি তাহলে আমরা সেখানে একসাথে থাকতে পারবো, আমাদের সাথে তাদের দেখা হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এভাবে চলার তৌফিক দান করুন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।